প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব ওজন কমানোর ওষুধ xenobese capsule নিয়ে। xenobese capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। xenobese ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। xenobese ক্যাপসুলের পরিচয়। xenobese ক্যাপসুলটি ওজন কমানোর ওষুধ, যার জেনেরিক নাম orlistat. ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম Radiant Pharmaceuticals. ক্যাপসুলটি 120 মিলিগ্রাম হিসাবে বাজারে পাওয়া যায়। xenobese ক্যাপসুলের কাজ: ডাক্তার অনুমোদিত ব্যায়াম, জীবনযাপন এবং কম ক্যালোরিযুক্ত ডায়েট প্রোগ্রামের সাথে xenobese ওষুধটি ওজন কমাতে সাহায্য করে। xenobese ক্যাপসুলটি অতিরিক্ত ওজনের ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। xenobese ওষুধটি হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রেও ওজন কমাতে ব্যবহৃত হয়। xenobese ক্যাপসুলটি খাওয়ার নিয়ম। xenobese ক্যাপসুলের প্রস্তাবিত ডোজ হল একটি 120 মিলিগ্রাম ক্যাপসুল প্রতিদিন প্রধান খাবারের ঠিক আগে অথবা খাবার খাওয়ার সময় অথবা খাবার খাওয়ার 1 ঘন্টা সময়ের মধ্যে গ্রহণ করতে হবে। যদি কোনো বেলা খাবার খাওয়া মিস হয় বা যদি কোনো খাবারে চর্বি না থাকে তাহলে ওই বেলা xenobese ক্যাপসুলের ডোজ বাদ দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। xenobese ক্যাপসুলটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন চর্বিযুক্ত তৈলাক্ত মল, স্রাবসহ অন্ত্রে গ্যাস, অবিলম্বে মলত্যাগের প্রয়োজনের অনুভূতি, মলত্যাগের সংখ্যা বৃদ্ধি বা দুর্বল মল নিয়ন্ত্রণ হতে পারে। আপনি যদি অতিরিক্ত চর্বি খান তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আরও বেশি হতে পারে। xenobese গর্ভাবস্থায় নিষিদ্ধ, কারণ ওজন হ্রাস গর্ভবতী মহিলাদের জন্য কোনো সম্ভাব্য সুবিধা দেয় না এবং এর ফলে ভ্রূণের ক্ষতি হতে পারে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ করা যাবে না। অন্যান্য কোম্পানির এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যাল orlistat নামে, health care pharmaceutical slim fast নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস অ্যাডিপোনিল নামে, ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল স্লিমি নামে বাজারজাত করে আসছে। xenobese ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।